আইবার বেলায় বইলা ছিলা চোখের জল ফেলিয়া রে বন্ধু, আইবার বেলায় বইলা ছিলা চোখের জল ফেলিয়া, যাইও না গো পরাণ বন্ধু আমারে ছাড়িয়া। জলে ভরা সেই দুটি চোখ যায় কি ভুইলা থাকা, তোমায় ছাড়া বুকটায় আমার লাগে বড় ফাঁকা। জানিনারে কেমন আছো আমার প্রানের সখী, তোমায় ছাইড়া বিদেশেতে কেমনে বলো থাকি। পাখির মতো আমার যদি ওরে থাকতো দুইখান পাখা, উইড়া গিয়া তোমার সনে কইরা আইতাম দেখা রে বন্ধু, উইড়া গিয়া তোমার সাথে কইরা আইতাম দেখা।